দায়িত্ব সামলাচ্ছেন মানুষের পাশে থাকছেন সর্বোপরি মানুষের সাথে মানুষের কাজে সময় দিচ্ছেন তাদের প্রত্যেককে আমরা অনুরোধ রাখছি আমাদের মূল মঞ্চের সামনে অথবা মূল মঞ্চের ডান প্রান্তে একটু আসার জন্য আমরা সঠিক সময় সঠিক ব্যক্তিদের হয়তো নাম আমরা ঘোষণা রাখতে পারছি না তা আমরা এক কথাই আবারও অনুরোধ রাখছি দয়া করে আমাদের মূল মঞ্চের সামনে ডান দিকে চলে অথবা আবারও বলি সুস্থ শরীর দেহ মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন তাই আসুন বন্ধু এমন মহতি উদ্যোগে আপনাদের নামটি লেখার জন্য আমি অনুরোধ রাখছি আজ এই ভোগালী মধ্য ভোগালী প্রাইমারি স্কুল প্রাঙ্গণে একটা ইতিহাসের সাক্ষী হতে আপনাদেরকে আসার জন্য আমি অনুরোধ রাখছি স্বেচ্ছায় রক্তদান মহৎদান রক্তদান জীবনদান আপনার এক ফোঁটা রক্ত পারে একটি জীবনকে বাঁচাতেই তাই না বন্ধু ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি এর পরিচালনায় যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে মরহুম রেজাউল গাজী মরহুম মহিদ্দিন মোল্লা মরহুম হাসান মোল্লার শহীদ স্মরণে তাদের সেই আত্মার শান্তির কামনায় শহীদ স্মরণে যে রক্ত আমাদের জন্য দিয়ে গেছে তাই সেই রক্তের খাট থেকে আমরা হয়তো কিছুটা হলেও পূরণ করার জন্য আমরা আশায় বুক বেঁধে আছি আশা রাখছি আজকে এটা একটা রেকর্ড করবে ভোগালি এক নম্বর অঞ্চল কমিটি আইসিএফ এর পরিচালনায় মধ্য ভোগালি প্রাইমারি স্কুল প্রাঙ্গনে ইতিপূর্বে দুশো পার হয়ে গেছে যারা রক্ত দিয়েছেন আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা দেবেন তাদেরকেও আমরা আন্তরিক আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি এরপরে আমরা নাংলা একশো উননব্বই নম্বর বুধের দায়িত্বে যারা আছেন আমি অনুরোধ রাখছি এসার উদ্দিন মোল্লা আনারুল মোল্লা নুরুদ্দিন মোল্লা তিন ব্যক্তিকে একটু সামনে আসার জন্য আমাদের মূল মঞ্চে ইতিপূর্বে উপস্থিত হয়েছেন আমরা একটু বরণ করে নেব বরণ করে নিচ্ছেন এই তিন ব্যক্তিকে আমাদের অঞ্চল কমিটির সভাপতি সম্মানীয় সাদাভাই এই সম্পাদক মাফ করবেন অঞ্চল সভাপতি একশো নিরানব্বই বুথের বাপিদা বাপিদাকে আমি অনুরোধ রাখছি ভাইয়ের কাছে একটা নিউজ আছে গুড নিউজ হয়তো থাকবে জেলা ভলেন্টিয়ার্স দায়িত্বে আছেন আনন্দ সংবাদ শুভ সংবাদ ভাইজান খুব কাছাকাছি আমাদের বিশ্ব বাংলার এখানেই চলে এসছে আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের অত্যন্ত প্রান্তীয় লাখো কোটি মানুষের নয়নের মণি ভারু ভাঙুর বিধানসভার বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর চেয়ারম্যান অত্যন্ত কাছের মানুষ কাজের মানুষ যখন এটা কি ভাই মাননীয় সম্মানীয় পীরজাদা নৌসাদ সিদ্দিকি ভাই যান আর অল্প কিছু সময়ের মধ্যেই উপস্থিত হবেন ইতিপূর্বে আমাদের কাছে খবর এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর সাধারণ সম্পাদক আমাদের অত্যন্ত কাছের মানুষ কাজের মানুষ সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয় আর অল্প কিছু সময়ের মধ্যেই মঞ্চ আলোকিত করতে আসবেন আমরা অনুরোধ রাখছি একশো নম্বর বুথে যারা দায়িত্ব আছেন সম্মানীয় খুরশিদ আলম মোল্লা জাহাঙ্গীর সর্দার আমিরুল ইসলাম তিন সরিদয় ব্যক্তিকে আমরা অনুরোধ রাখছি মঞ্চে আসার জন্য খুরশিদ আলম মোল্লা জাহাঙ্গীর সর্দার আমিরুল ইসলাম আমরা আবারও অনুরোধ রাখছি জিয়ারাজ খান আউলিয়া মোল্লা আরাবুল মোল্লা মোল্লা খান আউলিয়া বাপি মোল্লা রনিত মোল্লা বাবু সোনা মোল্লা বাপন মোল্লা আমরা অনুরোধ রাখছি যাদের নাম আমরা ঘোষণা রাখছি বাপি দাকে। রনির ডাকে এবং বাবু সোনা ডাকে একশো নিরানব্বই নম্বর বুথের ইতিপূর্বে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রনির দা এবং বাবু আমরা আর বাপন দা বাপন দা সম্পাদক সাদা ভাই বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল সম্পাদক আশিকুল ওরফে সাদা ভাই বরণ করে নিচ্ছেন আমাদের বাপি মোল্লা রনিত মোল্লা বাবু সোনা মোল্লা এবং বাপন মোল্লা যে সকল মিডিয়া ভাইরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রতিটি মানুষের কাছে মানুষের সাথে মানুষের পাশে সঠিক সময় সঠিক খবর যারা পৌঁছে দিচ্ছেন প্রচন্ড রৌদ্রের মধ্যে প্রচন্ড বৃষ্টির মধ্যে শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে যারা সঠিক সময় সঠিক খবর মানুষের কাছে পৌঁছে দিতে পারছে সেই সকল মিডিয়া পার্সন বন্ধুদের আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই গোল্ডেন বাংলা নিউজ শামিম মিডিয়া বাংলা নিউজ মুসা টিভি লাইভ এ নিউজ বাংলা এবং আপনাদের চেনা পরিচিতি যে চ্যানেলটি সবার আগে সবার সাথে প্রতিটি মানুষের পকেটে পকেটে আইএসএফ বাংলা সেই রশিদ ভাইও এসছেন আন্তরিক শুভেচ্ছা রইল এরপরে খুরশিদ আলম মোল্লা আমাদের অত্যন্ত কাছের মানুষ খুরশিদ আলম মোল্লা ভাইকে আমরা বরণ করে নিচ্ছি আমরা সাদা ভাইয়ের হাত থেকে বরণ করে নিতে চলেছি এরপরে জাহাঙ্গীর সর্দার ভাই এসছে জাহাঙ্গীর ভাই আর যারা বুথের দায়িত্ব আছে আমরা বারবার অনুরোধ রাখছি আর যারা ভলান্টিয়ার্স যারা স্বেচ্ছাসেবক ভাই যারা অত্যন্ত আনন্দের সঙ্গে যারা ছি আজকে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় দাদা আমাদের মধ্যে গুটি গুটি পায়ে এগিয়ে আসেন মঞ্চকে আলোকিত করতে এখনই উপস্থিত হচ্ছেন অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি ইন্ডিয়ান সাধারণ সম্পাদক বিশ্বজিৎ আমাদের সম্মানীয় হচ্ছেন উপস্থিত হচ্ছেন ভোগালী দু নম্বর অঞ্চল সভাপতি সম্মানীয় ওইদুল ভাই ভাইকে কারিমুল্লা ভাইও আছে প্রত্যেককে আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই ভোগালী দু নম্বর অঞ্চল সভাপতি আমাদের অত্যন্ত কাছের মানুষ ঐদুল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় অন্যায়ের বিরুদ্ধে যে মানুষটি সবসময় সর্বদাই আমাদের পাশে থাকেন আমাদের সাথে থাকেন আমাদের কাজে থাকেন তাই আমরা অত্যন্ত আনন্দিত আজকে এই মঞ্চকে আলোকিত করতে আসার জন্য এই মহতি উৎসবে মূল্যবান সময় দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সাধারণ সম্পাদক সম্মানীয় মাননীয় বিশ্বজিৎ ভাইতি মহাশয় দু নম্বর অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় ঐদুল ইসলাম মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই মহতি উৎসবে রক্ত অর্পণ উৎসব রক্তদান মহদান রক্তদান জীবনদান এই মহতি উৎসবে নিজেদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সুস্থ শরীর দেহ মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন আমি অনুরোধ রাখছি আচ্ছা আমি আবারও অনুরোধ রাখছি বারবার কিন্তু অনুরোধ রাখা হচ্ছে একশো সাতাশি নম্বর বুথের যারা দায়িত্ব আছেন জিয়ারাস খান আউলিয়া মোল্লা আরাবুল মোল্লা আমি অনুরোধ রাখছি দয়া করে অনুরোধ রাখছি আমাদের মূল মঞ্চে আসার জন্য আমি অনুরোধ রাখছি একশো সাতাশি নম্বর বুথের জিয়ারাজ খান আউলিয়া মোল্লা আরাবুল মোল্লা আমি অনুরোধ রাখছি দ্রুত একটু আমাদের মূল আসার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাথে সাথে আমি একশো পঁচানব্বই নম্বর বুথের বাকিবুল শেখ বাপি গাইন একরামুল গাইন তিন ব্যক্তিকে আমি অনুরোধ রাখছি সাথে সাথে আমি একশো অষ্টআশি নম্বর বুথে যারা দায়িত্ব আছেন শানুর মুক্তি সাইফুদ্দিন মোল্লা রাকিবুল মোল্লা যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে দয়া করে আমি অনুরোধ রাখছি মূল মঞ্চে চলে আসবেন জিয়ারাজ খান আউলিয়া মোল্লা আরাবুল মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন খুরশিদ মোল্লা খুরশিদ ভাইকে আমি অনুরোধ রাখছি শেখান হ্যালো শেখ হ্যালো শেখ হ্যালো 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 অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন ভাঙুর বিধানসভার বিধায়ক অত্যন্ত কাছের মানুষ কাজের মানুষ যাকে দেখার জন্য অধীর অপেক্ষায় আমরা চোখ পেতে আছি চাতক পাখির নাই তাকি আছি সেই মানুষটি আর কেউ নয় ভাঙুর বিধানসভার বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সম্মানীয় মাননীয় পীরজাদা নৌসাদ সিদ্দিকী ভাইজান খুব কাছাকাছি সময়ের আমাদের যারা উপস্থিত হচ্ছেন আমাদের মঞ্চে যারা আমন্ত্রিত অতিথি হিসাবে যারা আসছেন আমরা তাদের প্রত্যেককে বরণ করে নেব বিশেষ ঘোষণা আমি যাদের নাম ঘোষণা রাখছি অবিলম্বে যত তাড়াতাড়ি পারেন আমাদের মূল মঞ্চে চলে আসবেন ভুট্টা ভাই খুরশিদ আলম এসাউদ্দিন মোল্লা জয়নাল ভাই আমিরুল ভাই শরীফুল ভাই অসীম ভাই কবিরুল ইসলাম আরবুল মোল্লা check one test hello check one test hello, hello. check one test check hello check hello check, hello, check. ইতিপূর্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সাধারণ সম্পাদক আমাদের অত্যন্ত কাছের মানুষ মানুষ সকলের নয়নের বন্ধু কাজের বিশ্বজিৎ মাইতি মহাশয় দাদাকে আমরা বরণ করে নেব বরণ করে নেব বরণ করে নিচ্ছেন ব্যাস পড়িয়ে সম্মান জানাচ্ছেন সম্মানীয় মাসুদ মোল্লা মহাশয় মাসুদাকে আমি অনুরোধ রাখছি দাদাকে বরণ করে নেওয়ার জন্য মাসুদ ভাইকে আমি অনুরোধ রাখছি পূর্বে ঘোষণা অনুযায়ী যাদের নাম নথিভুক্ত আছে আমি অনুরোধ তাদেরকে মূল মঞ্চে আসার জন্য আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে আমাদের প্রাণপ্রিয় সকলের নয়নের মণি যে মানুষটি এক ঝলকে এক চোখে দেখার জন্য অধীর অপেক্ষায় চাতক পাখির নাই আমরা বসে আছি দাঁড়িয়ে আছি সে আর কেউ নয় ভাঙড় বিধানসভার বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফন্ডের চেয়ারম্যান কাজের মানুষ কাছের মানুষ গরিবের বন্ধু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একমাত্র এমএলএ সমারীয় মাননীয় বীরজাদা নৌসাদ সিদ্দিকী ভাইজান আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে এটি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেগুলার ফান্ডের সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়কে ব্যাস পরীয় সম্মান জানাচ্ছেন মাসুদ মোল্লা আজকে এই মহুতি উদ্যোগের অন্যতম লড়াকুমুখ মাসুদ মোল্লা ব্যাস পড়িয়ে দাদাকে সম্মান জানাচ্ছেন এরপর উত্তরীয় পড়িয়ে সম্মান জানাবেন আমি অনুরোধ রাখছি সামাদ মোল্লা মিজানুর মোল্লা জিয়ারাস খান তিন ব্যক্তিকে আমি অনুরোধ রাখছি থ্রি হান্ড্রেড ক্রস করে গেছে অলরেডি তিনশো পেরিয়ে গেছে আজকের একটা রেকর্ড হবেই হবে এটা আমরা আবারও ঘোষণা রাখছি ভোগালি এক নম্বর অঞ্চল কমিটি আই এস পরিচালনায় চলছে রক্তদান শিবিরীতি পূর্বে তিনশো জন কিন্তু অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে আমি সামাদ মোল্লা মিজানুর মোল্লা জিয়ারাজ খান তিন ব্যক্তিকে অনুরোধ রাখছি আরে ভাই বারবার অনুরোধ রাখা হচ্ছে যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে কাছাকাছি থাকার জন্য আপনারা একটু বরণ করে নেবেন আমি অনুরোধ রাখছি উত্তরীয় আচ্ছা শরীফুল ভাই আমি আমিন ভাই কবিরুল ভাই এবং আরাবুল ভাই আছে কি একটু দ্রুত আসবে ভাই অসীম ভাই কবিরুল ভাই আরাবুল ভাই চারজন ব্যক্তিকে আমি অনুরোধ রাখছি কেউ একজন আছে কি শরিফুল শরিফুল ভাই শামীম ভাই কবিরুল ভাই আরাবুল ভাই সাথে সাথে আমি ভুট্টা ভাইয়ের নাম ঘোষণা রেখেছি ইতিপূর্বে খুরশিদ ভাই এসাউদ্দিন মোল্লা জয়নাল ভাই আমিরুল ভাই আছে একটা শাহরুখ তুলে দেব আমরা মোমেন্ট তুলে দিচ্ছেন আমরা প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি যাদের নাম এখানে নথিভুক্ত আছে যারা যাদেরকে বরণ করবেন প্রত্যেকের নাম এখানে নথিভুক্ত আছে ইতিপূর্বে আমি ঘোষণা রেখেছি তাদের মূল মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ রাখছি শাল তুলে দেবেন ভুট্টা ভাই খুরশিদ আলম এসাউদ্দিন মোল্লা জয়নাল ভাই আমিরুল ভাই একটা জোরে করতালি চাইবো একটু হাততালি হবেন আপনাদের পকেট খালি আমি কথা দিয়ে যাচ্ছি আলী এবারে একটা ভোগালি এক নম্বর অঞ্চল কমিটি আইএসএফ পক্ষ থেকে স্মারক তুলে দেব স্মারক সম্মান তুলে দিচ্ছেন শরীফুল ভাই অসীম ভাই কবিরুল ভাই আরাবুল ভাই এই চার ভাইকে আমি অনুরোধ রাখছি একটা স্মারক তুলে দেওয়ার জন্য আমাদের ইন্ডিয়ান সেকুলার ফন্ডের সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়ের হাতে স্মারক তুলে দেবেন ভুট্টা ভাই এই শরীফুল ভাই অসীম ভাই কবিরুল ভাই আরাবুল ভাই আমি অনুরোধ রাখছি যাদের নাম ঘোষণা রাখা হচ্ছে দয়া করে আমি অনুরোধ রাখছি আর যার অপেক্ষায় আমরা জানার মূল্যবান বক্তব্য শোনার জন্য অধীর অপেক্ষায় আমরা চাতক পাখির নাই তাকিয়ে আছি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফন্ডের সাধারণ সম্পাদক আমার অত্যন্ত কাছের মানুষ কাজের মানুষ সকলের নয়নের মণি কাছের মানুষ গরিবের বন্ধু সম্মানীয় মাননীয় বিশ্বজিৎ মাইতির হাতে আমরা একটু মাইক্রফোন তুলে দেবো স্বাগত জানাবো আমি দাদাকে অনুরোধ রাখছি মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমাদের অত্যন্ত